না কি?
এই যে ছোট পোনাগুলা, এগুলো মিরকা, কালীবাউস, নলা পোনা, শরীর নরম।
হ্যাঁ
ওই পোনাগুলা বাঁচাইয়া টাটকিনগুলো যদি লইতে সবটা লইতে পারি নাই, উপরটা খালি ছাড়।
আঞ্জু হেমিস। এ কাতলা কুতলা উঠে না গো?
ওরে
কই হেডি?
ছবি উঠাবেন?
হ্যাঁ
আইব না।
হ্যাঁ ওডি ওডি বেচছি গো, ওডি ওই যে ইয়ারে দিয়ে দিছি,
ওই বেচে হুম ওই বাইরে
সুজনে সুজনে নিছে যদ্দূর বেচতারে, মানে এনে রেখা হুদাই।
না মরা মাছের যে লাভ নাই।
ব্যস্ত টাটকিনা এটি কোনো ইয়ে না।
টাটকিনা থাকলে শক্ত হয়, টাটকিনা নরম হয়।
টাটকি না দাঁড়াইতে
মাশাল্লাহ সিলভার তো ভালোই আছে।
হ্যাঁ
সিলভার আরো বেশি আছে।
কাতল এটা তো পোনারটি, আমার আরো বড় কাতল ছিল তো,
মোবাইলে পানি দিব।
আসলে
1.5 কেজি পরিমাণ কাতল আছিল, একটাও নেই।
না, আজকে তিনটা না চারটা উঠছিল।
কাতল বড়, কত বড়?
হ্যাঁ হ্যাঁ, বড় কি 600 গ্রাম 700 গ্রাম।
600 গ্রাম 700 গ্রাম না, আমি রাখছিলাম। এখন যদি দেখো নাই আগে সেই মাছটি একটাও তো খাই নাই গা।
আর একটা ফাল দিয়ে গেছে, ওটা কাতল নাকি খেয়াল করিনি।
বাহ বাহ বাহ, আপনি মোবাইল সরান, মোবাইল সরান।
একটা ফাল দিয়ে গেছে, ওটা কাতল নাকি কোথায় না।
আরে
আরে সিলভার আছে, আপনি নিচে হাত দিয়ে দেন, কোন পর্যন্ত পাও দেন, পাও দেন।
ওরে মাশাল্লাহ।
মাটিতে ঢেকে রেখেছে না, আপনি মনে হচ্ছেন যে সিলভার ই কটাই,
হ্যাঁ
সকালবেলা যে মাছ পড়ছে সেটি দেখলে কি
সেটি দেখলে তো আউলে দিত।
সেটি কি করতেন?
ভাই সকালবেলা না আপনারা কোনটা ডাক দিছেন কইতারি না,
সকালবেলা কি জানেন? এই যে, এই যে এমনি ছাড়ছি, সকালবেলা ছিল এমনি ছাড়ছি।
আপনারা যে একশো একবার ডাই আপনি তো শোনেন না,
নাহলে 100 টাক দিছে, 100।
আমি কইতারি না। আমি কি কয় আপনার কানে আছিল হেডফোন রে ভাই,
কি ঘুমাইছেন?
এর লিগে দরজা
কেমনে শুনুম?
লোকটা তো ওই জায়গায়
বাইরেতেছি।
কানে হেডফোন আছিল।
আয়া দরজা বেরিয়েছে।
বাইরে থেকে আমি দুইটা সিলেন দিয়ে আবার নাই না,
এটা লাস্টে
মজা লইেন না, এত হইনা তো ওঠে নাই গা।
হ্যাঁ, এটা উঠছে হলো একদম লাস্টে, যখন খেয়াল সাইরা খেয়াল অর্ধেক চাপাইছে, এরপরে চিল্লান দিছে।
তাহলে আপনি ওটা নাকি
এনে এনে কেমন সিলভার আছে কইতে পারবেন?
হ্যাঁ
কেমন সিলভার আছে?
এনে আপনি 1.5 মণ আছে,
এটা আইডিয়া করেন তো।
সিলভার না ব্রিগেড
কি
1.5 মণ না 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 1.5 মণ না,
15 মন 20 মন গেলেন না?
আরে 15 মিনিট শুনবো না।
এই লোকে গেছে পাগল হইয়া,
জালের মধ্যে মাছের
এলো এলো বাবু,
পাগল হইয়া গেছে, পাগল হইয়া।
আল্লাহু আকবার,
লালা তো লালা তো লালা তো
এই দে, জাকি দেন, জাকি দেন, জাকি দেন, বিজলাটা কমে যাবে।
এবার মাছ কমাই লাগে।
মাছ কই যাচ্ছি না কম,
মাশাআল্লাহ।
এটা যত জাকি ভাই, এটা মাছ বিজলা কি কমে যাবো গা।
আপনি এটি 10 মণ 12 মণ দিয়ে দেবেন।
এই মাছের গাও তো কমে গেছে,
হ্যাঁ হ্যাঁ, মাছের গাও নাই,
গাও নাই, কোনো গাও নাই।
কোনো গাও নাই, মাছের গাও নাই।
মাছের গাও নাই,
হ্যাঁ,
মাছের গাও তো আপনার শীতকালে ভাই, শীতকালে বেশি হয় মাছের গাও, শীতকালে, এছাড়া কোনো মাছের গাও কম হয়,
আর এটার মধ্যে আউলা যা আইয়া দেই, এটার মধ্যে মাছ মইরা জায়গায় জায়গায় মানে বাচ্চা দিছে।
এটি বীজ লাইট শরীরে লাগলে চুলকাইব খালি।
গরমকালে কম হয়, গরমকালে গাও হয় না তো কম।
কালকে এই খেয়ে তোমাকে সিলভার বাটছিল, আজকেও এই খেয়ে সিলভার।
সিলভারটা থাকে এই জায়গায়।
এটা গাতা না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই যে লেট্রিনে খায়, লেট্রিনে খায়।
হ্যাঁ ওই যে ওই যে ওই সাইড কালকে দেওয়া হয়েছি, কিন্তু মাথা মোটা শরীর চিকন হয়ে গেছে বাচ্চা দিয়া।
আচ্ছা থাক, ওটি বাচ্চা করুক।
থাক ও কটা কি
হ্যাঁ না, সিলভার এটি বড় হইলে এরপর ইনশাল্লাহ।
এই গরমে, এই গরমের ভিতরে।
এই যে এই গরমকাল আর রাখে না, এই গরমকাল রাখলে আপনি কয়েকদিন পর পর আপনার বাড়ি দিতে হবে এই জাল।
না বাড়ি তো ইনশাল্লাহ দিমই, আপনারা আছেন না।
হ্যাঁ, কারণ কেন নাহলে ভাই মাছ বলা দিয়েছে কথাই, বাড়ি ছেলে মাছ বলে, এছাড়া কিন্তু মাছ আপনি হালায় তুলে মাছ জীবনও পড়বো না।
এই মাছ এই যে বাড়ি খেয়ে যে বীজা যাইতেছে না।
আমরা যেরকম থলে ময়লা বললে আমরা কিন্তু সাবান দিয়ে সোবা দিয়ে দইলে কিন্তু।